এক ব্যবসায়ীকে মারধরের ঘটনা চাঞ্চল্য। সালানপুর থানার রূপনারায়ণপুরের ব্যবসায়ীকে দোকান বন্ধ করার সময় রবিবার রাতে তিনজন মোটরবাইকে চড়ে এসে মারধর করে বলে অভিযোগ। মারধরের জেরে জখম হয়েছেন অনুপ মাঝি নামে ওই ব্যবসায়ী। তাকে আহত অবস্থায় স্থানীয় পিঠাইকারী হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। এই ঘটনার কথা জানানো হয়েছে রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে। সোমবার সকালে এই ঘটনার প্রতিবাদে রূপনারায়ণপুর থানার পুলিশ এসে জমায়েত হন এলাকাতে। ব্যবসায়ীদের দাবি, পুলিশ ঘটনা তদন্ত করে দোষীদের গ্রেফতার করুক। তবে এই আহত টেক তবে আহত এই ব্যবসায়ী জানিয়েছেন যে কোনো এক গ্রাহকের সঙ্গে টাকা চাওয়াকে কেন্দ্র করে গন্ডগোল হয়েছিল। তারপরেই ওই ব্যক্তি আরও দুজনকে নিয়ে মোটরসাইকেলে করে এসে তাকে মারধর করে। ব্যবসায়ীদের ওপর এরকম টেক ব্যবসায়ীদের ওপরে এভাবে হামলার ঘটনায় ক্ষুব্ধ হয়েছে ব্যবসায়ী মহল।
রাত্রে আনুমানিক রাত্রি নটা নটার সময় দুজন ছেলে এসেছিল। দুজন ছেলে এসে আসার পর দোকান থেকে মাল কেনে, অনুপাতের দোকান ডাবর মোড়ে আছে, এই দোকান থেকে কিছু জিনিসপত্র কেনে এবং তাকে পে করে অনলাইন পেমেন্ট করে। তো অনলাইনে লেখা ছিল বাংলায়। ওগুলো একটা গালি দিয়ে বললো, বাংলা মে লেখা হয় কা, তো একটা গালি দিয়েছে, কিন্তু যেটা আমি এখানে বলতে পারছি না।
হ্যাঁ। হুম।
ও তখন বললো, এই ভাই ঠিক করে কথা বলো, গাল দিচ্ছ কেন, গাল দিচ্ছ কেন?
হুম।
তখন ও বললো ও বললো ঠিক হ্যাঁ হাম আ রাহা হ্যায়। তার ঠিক পনেরো মিনিট পর আরো দুটো ছেলেকে নিয়ে চলে এসছে। নিয়ে আসার পর ওকে ফটাফট ফটাফট দোকানের ভেতর ছিল, দোকানের ভেতরে হিট করে, হিট করাতে তার এই একটা রাইট সাইডের চোখের পাশটা তার কেটে যায় এবং সেখানে দুটো স্টিচও পড়ে এবং ব্লিডিং প্রচুর পড়ে। তৎক্ষণাৎ আশেপাশে দোকানদাররা আসার পর ও ফটাফট পালিয়ে যায়, কিন্তু তৎক্ষণাৎ পালিয়ে যায়, তাকে ধরার কোনো স্কোপই ছিল না, ধরতে পারা গেল না। এইবার আমরা দেখলাম, আমি সকালবেলা এটা খবর রিপোর্টটা পেলাম, আসার পরে আমি থানায় এসেছি। আমাদের সব যেসব দোকানদার আছেন, ব্যবসায়ীরা আছেন, সবাই সম্মিলিতভাবে আমরা একজোট হয়েছি। একজোট হয়ে থানায় আমরা একটা কমপ্লেন করা হয়েছে এবং কাল রাত্রেবেলায় ওকে পিঠিয়াগাড়িতে ফার্স্ট এড করানোর পর কাল রাত্রেবেলায় এফআইআর করা হয়েছে। তা আমরা পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পাইনি। আমরা বড়বাবু আসছেন, আধ ঘন্টার মধ্যে টাইম দিয়েছেন, উনি আসবেন, উনি কি বলেন দেখেন। আমরা প্রশাসনিক ইয়েতেই আমরা কাজ করব। আমরা কিন্তু সত্যি আমরা মানে এই যে মদ্য মাতাল অবস্থায় যে দোকানদারকে অ্যাটাক করা হচ্ছে তার জন্য আমরা ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ করছি ব্যবসা সমিতি, রূপনারায়ণপুর ব্যবসা সমিতির তরফ থেকে। আগামী দিন যাতে এরকম না হয় তার জন্য একটা প্রশাসনকে প্রশ্ন নিতে হবে। প্রশাসন বা পুলিশ এমন কিছু পারে না যে ইচ্ছা করলে সব ওরা সব খুঁজে তথ্য বার করতে পারে।
একদম।
এবং আমার ইমিডিয়েট আমরা অ্যাকশন চাই, যদি অ্যাকশন না নেয় তাহলে পরবর্তী স্তরে আমরা একটা তীব্র আন্দোলনে যাব।
আর যাকে মারধর করেছে সে কে, কি নাম?
সে অনুপ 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 মাঝি অনুপ মাঝি
নাম জানা যায়নি যাকে মারা গেছে। হ্যাঁ, যে ইয়ে।
সে কিসের ব্যবসা করে?
সে একটা পানের দোকান, নানা রকম স্টেশনের দোকান এসব ইয়ে করে, পান সিগারেট বিড়ি যা হোক এসব বেচে।
ঠিক।